নমস্কার। আর কোনো রাগঢাক নেই। এবার মোহাম্মদ ইউনূস দেশের স্বরাষ্ট্র সচিব পদে নিয়োগ করলেন এক জঙ্গি সংগঠনের প্রধানকেই। হ্যাঁ, ভারতে নিষিদ্ধ Hizb ut-Tahrir যিনি প্রধান, সেই নাসিমুল গনিকে ইউনূস সরকার স্বরাষ্ট্র সচিব পদে নিয়োগ করেছেন। ফলে পরিষ্কার মোহাম্মদ ইউনূসের এজেন্ডা আজকে কিন্তু একদম তিনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। কে এই গনি? উনি হচ্ছেন কিন্তু একজন কেরিয়ার ব্যুরোক্র্যাট। দু হাজার সালে উনি Bangladesh এ এই Hizb ut-Tahrir, বা আমরা যেটি এটাকে বলি হচ্ছে এইচইউটি, তিনি প্রতিষ্ঠাতা করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। তার গত অক্টোবর মাসে ভারত সরকার এই সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে। তাহলে বোঝা যাচ্ছে যে ভারত কেন এই সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। শুধু ভারত নয়, দু হাজার নয় সালে শেখ হাসিনা আসার পর এই সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। দু হাজার সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখনই কিন্তু এইচইউটির এই আত্মপ্রকাশ হয়। এবার শুধুমাত্র তো গনি নয়, এর আগে আমরা দেখেছিলাম এর আরেকজন সদস্য মাহফুজ আলমকে, যে যাকে মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে Bangladesh এ যে আজকে যে অভ্যুত্থান হয়েছে তার পেছনে এর মাথা কাজ করা করেছে। তাহলে যে পরিষ্কার বোঝা যাচ্ছে এই যে যে কোটা আন্দোলন নিয়ে সেখানে যে জামাত এবং এই Hizb ut-Tahrir স্পষ্ট যোগ ছিল এবং এদের স্পষ্ট ভূমিকা ছিল, আজ আর কোনো তার মধ্যে গোপনীয়তা নেই। এই সংগঠনটি, এই যে আমি যেটা দেখছিলাম এইচইউটি, সেটা উনিশশো তিপ্পান্ন সালে জেরুজালেমে প্রতিষ্ঠা হয়েছে প্রতিষ্ঠা হয়েছিল। এটা বিভিন্ন দেশের প্রায় পঁয়তাল্লিশটা দেশে এর সংগঠন আছে এবং ইতিমধ্যে বিভিন্ন দেশ একে ব্যানও করেছে। এরা কিভাবে কাজ করে সেটা হচ্ছে, এরা মুখে বলে যে তারা আদর্শ প্রচার করছে, কিন্তু তারা ভায়োলেন্স সমর্থন করে না। কিন্তু তারা নন ভায়োলেন্স দিয়ে তারা পরিষ্কার বলে তারা গণতন্ত্রের পক্ষে, তারা কোনো সময় তারা আর কি গণতন্ত্রকে তারা মানে না। ফলে নন ভায়োলেন্স দিয়ে কি করে গণতন্ত্রের বলা যেতে পারে মূল বা শিকড় ছিঁড়ে ফেলা যাবে, সেটা এটা আসলে ওই নিজেদের বলা যেতে পারে একটা মুখোশের আড়ালে থাকা। আলটিমেট এরা যেটা করছে সেটা হচ্ছে আর কি যারা ছাত্র আছে, এটার সঙ্গে জামাতের পার্থক্য হচ্ছে জামাত বেশিরভাগ হচ্ছে গ্রামাঞ্চলে যারা গরিব ছেলেদের আছে তাদের বলা যেতে পারে মাথায় এই উগ্রবাদের বা এই মৌলবাদের বীজ পোতে। উল্টো দিকে এই এইচইউটি যেটা করছে, এদের কাজ হচ্ছে শহর ভিত্তিক। এরা শহরের কলেজ, বিশ্ববিদ্যালয়, সেখানে এরা আর কি মৌলবাদের বিস্তার ঘটায়। সেই সঙ্গে এরা যে সমস্ত বলা যেতে পারে ক্রিম সেকশন, তাদের মধ্যেও মৌলবাদের বিস্তার ঘটায়। প্রথমে এদের থিওরি হচ্ছে শক দেওয়া। শক মানে কি? বোঝানো যে দেখো কিভাবে মুসলিমদের একঘরে করা হচ্ছে, সেখানে তাদের নানা উদাহরণ সামনে নিয়ে আসা হয়, নানা স্টোরি বলা হয় আর কি, বিশেষ করে পশ্চিম দেশে কিভাবে মুসলিমদের ওপর অত্যাচার আনিয়ে আনা হচ্ছে। তারপর তারা বলে হচ্ছে ডিমলিশ। ডিমলিশ মানে হচ্ছে এই যে যাদের বিরুদ্ধে এই অত্যাচারের কথা বলা হচ্ছে তাদের থিওরি ডিমলিশ করো, তাদের বিরুদ্ধে যাদের এই মস্তিষ্ক ধোলাই করা হচ্ছে তাদের ওই পশ্চিম দেশের থিওরি, বা যারা এর বিরোধী, যারা গণতন্ত্রের পক্ষে, তাদের থিওরি ডিমলিশ করো। এবং তারপর বলা হচ্ছে রিবিল্ড। রিবিল্ড মানে তারা নিজেদের যে মৌলবাদ যেভাবে তারা এগিয়ে নিয়ে যেতে চায়, যেভাবে তারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, কি নিজেদের সপক্ষে প্রচার করো। এই তিনটে ইস্যুতে বিষয়ে এই এজেন্ডায় তারা কিন্তু পরিষ্কারভাবে এগিয়ে যায়। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দুদিন আগে Bangladesh এ জাতীয় ভবনের সামনে কিন্তু ওই সভা করতে দেখা গিয়েছিল Hizb ut-Tahrir সদস্যদের। সাদা কালো কাপড়ে ইসলামের কলমা লেখা পতাকা, খিলাফতের দাবি সম্বলিত ব্যানার, লিফলেট নিয়ে শখানেক কর্মী সেখানে উপস্থিত ছিলেন। একই দিনে এই সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্করের সামনেও ভাস্কর্যের সামনেও একটা সভা করেছিল। এছাড়া সরকার পতনের পর Hizb ut-Tahrir ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন সভা, মিছিল ও কর্মসূচি পালন করেছে এবং বিভিন্ন স্টল দিয়ে তারা দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছে। আগস্ট মাসে বা তারা বন্যার সময় ভারতের যে জলের বিরুদ্ধে যে তখন ফরাক্কা নিয়ে হিজবুলের ব্যানারে ঢাকায় কিন্তু বড় বড় বিক্ষোভও দেখা গেছে। এবার শেখ হাসিনা দু হাজার আসার পর এটাকে ব্যান করেছিল। নয় সেপ্টেম্বর ঢাকার প্রেস ক্লাবে সম্মেলন ডেকে এরা নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছিল হিজবুল। এবার সরকারের পতনের পর এরা প্রকাশ্যে রাজনীতিতে আসার চেষ্টা করছে এবং সেখানে তারপরে তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার হয় এবং স্বরাষ্ট্র সচিব করে সরাসরি মোহাম্মদ ইউনূস কিন্তু আজকে Hizb ut-Tahrir অবদানকে হাসিনার আর কি দেশ ছাড়ার পেছনে তাদের অবদানকে মেনে নিলেন এবং সরাসরি যে জঙ্গি সংগঠনের সঙ্গে তিনি মিলেমিশে হাত ধরে কাজ করবেন সেটাও তিনি বুঝিয়ে দিয়েছেন। বর্তমান পরিস্থিতিতে হিজবুলের এই স্বরাষ্ট্র সচিব হওয়া হিজবুলের এক প্রধানের Hizb ut-Tahrir, সেটা কিন্তু ভারতের কাছে যথেষ্ট উদ্বেগের বা যথেষ্ট আশঙ্কা। কারণ তারা ইতিমধ্যেই আমরা যেটা জানছি, তাদের বিভিন্ন ধর্মীয় নেতা প্রকাশ্যে বলা হচ্ছে যে তারা নর্থ ইস্টকে বেসামাল করে দেবেন, চিকেন নেক যে তাদের টার্গেট। এই যে দুদিন আগে অপারেশন প্রঘাতে যারা গ্রেপ্তার হয়েছিলেন, এমনকি মুর্শিদাবাদ থেকেও যারা গ্রেপ্তার হয়েছিলেন, সেটা চিকেন নেক টার্গেট। তারা একদিকে নর্থ ইস্টের এই র্যাডিক্যালাইজেশনের জন্য ফান্ডিং করবেন এবং স্বাভাবিকভাবেও সেখানে জঙ্গিদেরও ভারতে প্রবেশের চেষ্টা করবে। ভারতের কাছে কেন উদ্বেগের আমি বলছি, দুদিন আগে এনআইএ একটা চার্জশিট দিয়েছে তামিলনাড়ুতে দুজন এই এইচটিইউ এইচইউটি সদস্যের বিরুদ্ধে। চার্জশিটে কি আছে স্পেশাল কোর্ট চেন্নাইতে, আমি সেটা আপনাদের একবার পড়ে নিই। যাদের বিরুদ্ধে আব্দুল রহমান একজন, আর একজন হচ্ছে মুজিবুর রহমান, অলসো মুজিবুর রহমান আল আল মাতিব সাহিব। এই যে টেরোরিস্ট বলছে conspiracy case link ban Hizb ut-Tahrir organization. কি বলছে এনআইএ সেটা? The accused worked with H U T self styled leaders to propagate the group's aim uh, of establishing an Islamic caliphate in India. They reportedly sought to enforce a Sharia-based uh, constitution written by founder Taqi il-Din at uh, uh, Nabhani. ইনভেস্টিগেশনে যেটা বেরিয়েছে, the accused actively স্টুডেন্টদের নিয়ে আসছে এইচইউটির ক্লাসে, অর্গানাইজ করছে রিলিজিয়াস সেশনের, created short film promoting the organization anti India ideology ideology সেটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে। এবং একই সঙ্গে আপনি যেটা আমি যেটা বললাম যে তারা রিবিল্ড করছিল যেটা নিজেদের আইডিওলজি কিভাবে দে যেটা দেখাচ্ছে, showcasing the military strength of Islamic nation with intent, যে যারা ভায়োলেন্ট, যারা তারা ইন্ডিয়া গভর্নমেন্টের বিরুদ্ধে থ্রু জিহাদ, যে আজকে মুসলিম যারা জিহাদি তাদের কত বড় শক্তি, একদিকে ডিমোলিশ করছে অন্য তত্ত্বকে, আর একদিকে রিবিল্ড করছে। ফলে এটা কিন্তু সত্যি ভারতের কাছে কিন্তু অনেকটা উদ্বেগের, কারণ বোঝাই যাচ্ছে যাদের এজেন্ডাই হচ্ছে যে জঙ্গি যে সমস্ত গ্রুপ আছে তাদেরকে প্রাধান্য দেওয়া, তাদের সাপোর্ট দেওয়া, সেই জায়গায় তারা ভারতের কাছে কোনো রকম তথ্য তো দেবেই না, উল্টে এখানে প্রবেশ করাবে। আমাদের কাছে কিন্তু যারা আমরা পশ্চিমবঙ্গবাসী তাদের কাছে কিন্তু এটা চরম উদ্বেগের, কারণ আমরা ইতিমধ্যেই দেখেছি আনসারুল্লাহ বাংলা টিমের দুই সদস্য পশ্চিমবঙ্গে কিরকমভাবে ঘাঁটি গেড়েছিল এবং সেখানেও কিন্তু তারা মাদ্রাসা থেকে তাদের মৌলবাদী কার্যক্রম, এই যে বললাম যাদের তাদের আইডিওলজি যে কিভাবে তারা প্রচার করছিল, এবং এই এইচ ইউটিউ কিন্তু এইভাবেই আইডিওলজি করবে এবং যেটা করে তারা টেরার ফান্ডিং করে। ফলে পশ্চিমবঙ্গের কিন্তু আমাদের বলা যেতে পারে আশঙ্কা বা আতঙ্ক। কিন্তু এই যে স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকে নিযুক্ত করার পর আমাদেরও কিন্তু অনেক বেশি সতর্ক থাকার সময় এসেছে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।